আসসালামু আলাইকুম আমাদের ধারাবাহিক আলোচনা অন্তর্ভুক্ত সালাতের মাসাইল আর বিশেষ করে আজকের বিষয়বস্তু হচ্ছে সালাত বেতরের সালাত বেতরের সালাতের বিধি বিধিবিধান আহকাম মাসাইল আমরা দুঃখিত যে আমাদের যান্ত্রিক গোলযোগের কারণে ভাইরা যারা পরিচালনা করছেন তারা একটু বিলম্ব করতে বাধ্য হয়েছেন নিরুপায় আল্লাহ তাদেরকে আরো ভালো তো দান করুন এবং সমস্ত মুশকিলকে সহজ করুন সবার জন্য আজকে সংক্ষিপ্ত দর্শ আলোচনা হবে বেতরের সালাদ সম্পর্কে তারপরে সামনে সপ্তাহে আলোচনা হবে বেতরের কনত সম্পর্কে আর এই দিয়ে ইনশা আল্লাহ তালা আমার বেতরের সালাদ শেষ করবো আর তারপরে তারা সলাতার নিয়ে শুরু করব আজকের পর্ব নম্বর হচ্ছে চুয়াল্লিশ ফেখু সাল্লা সালাতের মাসাইলে পর্ব নম্বর চুয়াল্লিশ বলছেন লেখক সলাতুল ওয়িত্র বেতরের সলাত ওয়িত্র মানে হচ্ছে বেজোর যে এক তিন পাঁচ সাত নয় এক থেকে শুরু করে যতগুলি বেজোর সংখ্যা রয়েছে সবকিছু ওয়িত্র বলা হয় সর্বনিম্ন ঋতুর বেজড় হচ্ছে এক ইন্নআল্লাহ ঋতুরন ইহবুল ঋতুর মহান আল্লাহ বেজড় অর্থাৎ এক ও একক ওয়াহেদুন আহাদ লা শারিকা লাহ ইহবুল ঋতুর সূত্রাং কি আল্লাহ পছন্দ করেন জি বলছেন বেতরের হুকুম সম্পর্কে আল বেতর ও মোয়াক্কাদা বেতর হচ্ছে তাকিদ পণ্য সন্ন্যাত মো তাহলে বেতর অজীব নয় একমাত্র যে মজাহেবগুলি রয়েছে আহলে সন্ন্যতের হানাফি শাহি মালিক হাম্বেলি ফিকি মজাহেব তার মধ্যে হানাফি মজাহাবি বলা হয়েছে বেতর ওয়াজিব যেহেতু তাদের কাছে ফরজ অজেবের পরিভাষায় পার্থক্য রয়েছে কিন্তু কোরআন সোনার আলোকে অধিকাংশ এম্মাই কেরামগন আইম্মাই সালাসা ইমাম শাহি মালিক আহমদ এবং সমস্ত আহলুল হাদিস মহাদ্দিন তারা কেউ ওয়াজেব ফরজে পার্থক্য করেননি আরবি ভাষা কোনো পার্থক্য নেই সুতরাং ফরজ সলাতের মতো ফরজ অজেব বেতন নয় বরং সেটি হচ্ছে সন্নাতে মহাক্কাদা কেন সন্নাতে মহাক্কাদা বলছেন হাসা আলী রসুল্লাহ সাল্লাহ রসুল্লাহ এর জন্য উৎসাহিত করেছে উদ্বুদ্ধ করেছেন তার বিভিন্ন হাদিসের একটি হাদিস আল বেতর হক বেতর হচ্ছে হক বেতর হচ্ছে হক হক মানে দিনের একটি সুসাব্যস্ত বিধান বা এবাদত বা হাকুন আলা করলে মুসলিম প্রত্যেক মুসলিমের ওপর বেতর হচ্ছে কর্তব্য হক হাককুন মানে ওয়াজেবুন নয় বরং হাককুন মানে সাবেতুন ফি শরিয়া শরিয়ত শরিয়ায় ইসলামী শরিয়ায় সেটি হচ্ছে সুসাব্যস্ত কারণ নাহাদিস ওয়াল মিটর ভিতর এ হাতমিন বেতর ওয়াজেফ ফরোজ মাই ওয়ালা কেন সুনা সুন সান্নাহ রাসুল্লাসুল্লা ইসলাম সেটি চালু করেছেন জি তার আদর্শ হাদিস হচ্ছে আবু দাউদ এবং নাসায়ের আলুতর হাক্কুন আলা করলে মুসলিম বেতরের সময় বেতরের সময় হচ্ছে এশার সলাতের পর থেকে শুভ সাদেক পর্যন্ত যেটা কে আল সানি দ্বিতীয় ফজর ফজর মানে পূর্ব আকাশ ফর্সা হয়ে ওঠা আর সেটি দুই রকম একটি আল ফাজরুল কাজেব আল ফাজরুল রাত থাকতেই শুভ সাদেকের সত্যিকার অর্থে ভোর হওয়ার আগেই পূর্ব আকাশে খাড়া ভাবে একটু ফর্সা মনে হয় এটিকে শুভ কাজে বলা হয়েছে মানে আসলে মিছামিছি সেটি সকাল আসলে সকাল নয় মনে হচ্ছে যে সকাল হয়ে গেল পূর্ব আকাশ হয়তো সাদা হতে লেগেছে আল আর ফজর উস্তানি হচ্ছে শুভ সাদের সত্যিকার অর্থে যেটি ফজর হওয়া ভোর হওয়া তো যখন শুভ সাদেক হয়ে যাবে এটিকে ফজরের স্থানীয় জন্য বলা হয় যেমন বলো ফজর দুটি রয়েছে এসার সালাতের পর থেকে শুরু করে দীর্ঘ সময় এশার সময় সালাত মাগরেবের শোয়া এক ঘন্টা এক ঘন্টা চোদ্দ পনেরো মিনিট পরে শুরু হয়ে যায় তাহলে তার সাথে সাথে কেউ যদি এসা পড়ে ফেলে এমনকি গত সপ্তাহে বিষয়টি বলেছি যে কারো জন্য যদি মাগরেবেষা জমা করার বৈধতা থাকে মোসাফির মারিজ অসুস্থ হ্যাঁ ভয় ভীতি রয়েছে প্রচন্ড বৃষ্টি ঝড় তুফান রয়েছে সেই কারণে জমা করতে হয়েছে মাগদেবের সময় জমা করলো পড়ে এসা নিল তারপরে পড়ে নিতে পারে এসার সালাতের পর থেকে শুরু করে ফজর হওয়া পর্যন্ত ওয়া আখেরউল্লা আর এই যে লম্বা সময় দীর্ঘ সময় বেতর পড়া যেতে পারে যে কোনো সময় প্রথম দিকে যেতে পারে মাঝামাঝি যেতে পারে শেষ দিকেও যেতে পারে কিন্তু রাতের শেষ অংশে শুভ সাদে খাওয়ার আগে খান নেম বেতর পড়া বেশি উত্তম যদি নিজে নিশ্চিত হতে পারেন যে আমি পারবো পড়তে আমার ঘুম ভাঙবে এবং আমি বেতর মিস করব না তাই বলছেন আখের উল্লাহ লেলেমান ওয়াশেখ বেনফসি আফজাল যেই ব্যক্তি নিজের সম্পর্কে নিশ্চিত যে আমি জানতে পারবো হজর আগে তার জন্য রাতের শেষ অংশে পড়া হচ্ছে বেশি উৎকৃষ্ট হাদিস বখারি মুসলিমের এর দলিল মাশরাদি আল্লাহ তালানাহা বলছেন মিনকুল্লিলা লেখা দাও তারসূর উল্লাহ রসূর উল্লাহ সিসাল্লাম রাতের প্রতিটি অংশে বেতর পড়েছেন নিঃসাপর থেকে শুরু করে প্রতিটি অংশে পড়েছেন মিন আউ্লা রাতের প্রথম অংশ পড়েছেন ওয়াউসাতেহি মধ্যরাতে রাত নয়টা দশটা এগারোটা বারোটা এই সময়গুলোতে পড়েছেন ওয়া ফেরি শেষ রাতেও পড়েছেন রাত দুটো তিনটে চারটে ফজর আগ পর্যন্ত পড়েছেন কিন্তু ফান তাহা ইতু রোহিলা সাহ নবী সাইসাল্লামের শেষ জীবনে ভেতরে সমাপ্তি হয়েছে ভোর রাত্রে পড়ে তাই জীবনের শেষ আমল সেটা রোহিতকারী মানসুখ এবং দা নয় বরং এটি উত্তম আমল যে ভোর রাত্রে তিনি সাহার সাহারি খাওয়ার সময় যে ফজর হওয়ার আগে আধা ঘন্টা চল্লিশ মিনিট যে সময়গুলো থাকে এই সময়টাই বেতর পড়েছেন নবী সাল্লাহ সাল্লাম শেষ জীবনে বেশি সহি বুখারি এবং মুসলিমের হাদিস বেতরের পদ্ধতি বেতর পদ্ধতি সম্পর্কে বলছেন যে এক অনল ভিতরে বেরাকাত ওয়াহেদা বেতর এক রাকাত হতে পারে কারণ সর্বনিম্ন বেজর হচ্ছে এক আর এটি হচ্ছে সঠিক এটি হচ্ছে যে ফোকাহাই কেরামদের মধ্যে তিনজন চারজনের মধ্যে বিশেষ করে যাদের নামে মজহাবের প্রচলন ঘটেছে তাদের তিনজন ইমাম শাফি মালিক আহমদ এবং সমস্ত সালাফে সলেহীন থেকে শুরু করি আহরুল হাদিস যারা কোরআন সোন অনুসারী আইমায় মহাদ্দিস জানা তার সবাই বলছেন যে এক রাকাত সলাত আছে এবং সর্বনিম্ন বেতন হচ্ছে এক রাকাত একমাত্র হানাফি মজে বলা হচ্ছে এক রাকাত নাকি নামাজই নেই সলাতি নেই এটি সরাসরি সহি হাদিসের সাথে সাংঘর্ষিক মত সুতরাং সেটি ছেড়ে দেওয়া বর্জন করা ফরজ এই ভুল ভ্রান্ত বিশ্বাস রাখা মোটেই যায় না বেতর এক রাকাত হতে পারে আবে সালাসেন তিন হতে পারে আবে খামসিন পাঁচ হতে পারে আউসাবেন সাত হতে পারে আউতে সেন নয় হতে পারে এখন নয় পর্যন্ত যদি পড়েন তো কি করবেন এজাত্তা সালাত হাজেহের রাকাত বে সালামেন যদি এই রাকাতগুলি অবিরাম পড়ে যান এক রাকাত আর রাকাতের সাথে মিলিত করে এক সালাম এক সালামে পড়বে হাদিস সাহেব মুসলিমে রয়েছে এবং সনানে নাসাইতে রয়েছে তাহলে সর্বনিম্ন বেতর হলো এক রাকাত তাই একবার বলছেন আকালুল বিতরে রাকা সর্বনিম্ন বেতর হচ্ছে এক রাকাত ও আকসার ও এহেদা আশা রাখা আর সর্বর্ধে বেতর বেজড় হচ্ছে এগারো রাখাত অথবা তেরো রাখাত যে যারা তাহাজ পড়েন এগারো পড়ছেন তেরো পড়ছেন নয় পর্যন্ত তাহলে যে বয়ান করলেন বলছেন নয় পর্যন্ত এক সালামে পড়বেন আপনি নয় সালাম নয় পর্যন্ত এক সালামে পড়তে পারবেন আট পড়ার পর একটা তা পড়লেন টানা আট পড়তে থাকলেন কোনো তা সহজ পড়লেন না দুই দুইয়ের পরে কোনো তা পড়তে থাকলেন আট পর্যন্ত আর তারপরে এক রাখাত পড়লেন সালাম না ফিরে উঠে গেলেন শুধু আত্মা হাত পড়ে আর তারপরে শেষ তাই আসছে বিষয়টি আরো বিস্তারিতাসান যারা এগারো তেরো পড়বেন এই ক্ষেত্রে তরিকা কি উত্তম ইয়সালি হামাসনা দুই দুই করে পড়বেন সালাম ফিরবেন আর দুই দুই করে যখন ছয় সালামে ছয় দুগানে বারো হয়ে এগারো তেরো পড়বেন ওই উতরবে ওয়াহে এক পড়বে অথবা পাঁচ সালামে দশ রাকাত হয়ে গেল ইউতর বেহলে এক রাকাত বেতর পড়বে না সর্বনিম্ন বেতর হচ্ছে এক কিন্তু সর্বনিম্ন পূর্ণাঙ্গ বেতর পূর্ণ বেতর মানে উত্তম বেতন সর্ব সর্বনিম্ন উত্তম বেতন একটা হচ্ছে সর্বনিম্ন উত্তম বেতর পূর্ণতার সাথে আপনি বেতনটা আদায় করলেন এটি হচ্ছে তিন রাকাত এটি হচ্ছে তিন রাকাত দুই রাকাত পরে সালাম ফিরবেন আর তারপরে এক রাকাত পড়বেন আলাদা করে এটি বেশি উত্তম যার উপরে সৌদি আরব আমল রয়েছে যারা সৌদি আরবে রমজান মাসে তারা আগে পড়েছেন হ্যাঁ কেয়ামুল্লাহ কেয়াম রমজান পড়েছেন তারা অবশ্যই জানেন বা এই সব দেশে বসবাস করছেন দুই রাকাত পড়ে সালাম ফিরে এক রাকাত পড়া এটি হচ্ছে সর্বনিম্ন পূর্ণতা তাহলে যারা এসার সালাদ আদায়ের পরে পড়ে নিচ্ছেন ধরেন গোটা বছরের কথা বলছি শুধু রমজানের কথা নয় এসা পরে দুই রাকাত সন্ন্যাতের রাতে পড়লেন তারপরে দুই রাকাত জোড়া পড়লেন আর তারপরে এক রাকাত বেতর পড়লেন এইভাবে এটা সর্বনিম্ন পূর্ণতা জি উত্তম সর্বনিম্ন উত্তম আর যত বেশি পড়বেন তত বেশি ফজিলত পাবেন এই তিন রাকাত দুই সালামে তাহলে পড়লেন দুই রাকাত পড়ে সালাম ফিরলেন আর তারপরে এক রাকাত অথবা আউবে সালামিন ওয়াহেদ আর একটি হাদিস রয়েছে যে এক সালামে পড়লেন দুই রাকাত পরে বসলেন না মাগরেবের মতো বসার হাদিস একেবারে দুর্বল সই নয় যেটি হানাফি মজাবে বেতরের প্রচলন বা প্রচলিত বেতর সেটি হাদিস দুর্বল তাহলে সহি তরিকা দুটি একটি হচ্ছে তিন পড়ছেন কিন্তু দুই রকাত পড়ে সালাম ফিরে দিলেন তারপর এক পড়লেন আর ভেতর আপনার এই তিন রাকাতই যদি মাঝখানে সালাম ফেললেন আর একটি হচ্ছে এক সালামে আর এক তাসাহুদ তিন রাখা পড়লেন তো এক সালামে যখন পড়বেন তাসাহুদিন ওয়াহেদিন ফি আখের একটি তাসাহুদ তখন পড়বেন ওয়াই ওসান্ন ইউক রাফেল উলা এই যে তিন রাখাত ভেতর পড়বেন এতে তেলাওয়াত কি কোন সুরার হবে সুরা ফাতে আর পরে বলছেন প্রথম রাকাতে সুরাই আলা দ্বিতীয় রাকাতে সুরাই কাফেরন তৃতীয় রাকাতে সুরাই এখলাস বলছেন যদি কেউ পাঁচ পড়ে ওয়াইন আওতার বেখাম শীন পাঁচ রাকত যদি বেতর পড়ে তা শাহাদা মার রাত ওয়াহাদে একটি তা শাহত পড়বেন শেষখানে আর সালাম ফিরবেন এক টানা তাহলে পাঁচ রাকাত পড়তে থাকবেন ওয়াইন আওতার বেসা এইরকম যদি সাত রাখাত কেউ বেতর পড়ে তাহলে এক পড়তে থাকবেন তাহলে ছয়ের পরে বসবেন না কিন্তু এরকম কিছু হাদিস রয়েছে ছয়ের পরে বসার সেই জন্য বলছে ওয়ান তা শাহাদা বাদ আর সাদেসা যদি ছয় পড়ার পরে বসে যায় আর আত্তাহাত পড়ে কিন্তু সালাম ফিরলো না তারপরে দাঁড়িয়ে ওসাল্লাহ সাহেব আর তারপরে সপ্তম রাখা পড়লেন তো কোনো অসুবিধা নেই এতে কোনো অসুবিধা নেই আর এর বেশি সাতের বেশি যদি নয় পড়েন তো আটের পরে আপনি বসবেন এটি সন্ন্যাত এবং এটি প্রমাণিত আবহের রাজি আল্লাহ তালে বর্ণিত তিন বছর আওসানি খালিল আছেন আমার অন্তরঙ্গ বন্ধু রসর উল্লাস আমাকে তিনটি ওসিয়ত করেছেন উপদেশ দিয়েছেন লা লাহা তামত আমি যতদিন মরে না যাব আমি সেগুলি কখনো পরিত্যাগ করব না ছাড়বো না সমসালাসমিনকুল্লি সাহেব প্রতি মাসে তিনটি করে শ্যাম পান করা যাতে গোটা বছরের শ্যামের সব পাওয়া তিরিশ

আবহার রাজি আল্লাহ তালানহকে বলেছিলেন যে তুমি বেতনটা পড়ে শুয়ে যাও কিন্তু যাদের হেম্মত আছে যে না উঠতে পারবো মাসে দুই একদিন মেস যেতে পারে হয়তো উঠতে পারলো না কিন্তু অধিকাংশ দিন গেলে তো উঠতে পারে এমন কোন ব্যক্তি যে মাসে পনেরো দিন বা দশ দিনে উঠতে পারে না হ্যাঁ দশ দিনও জানতে পারে না আশা করে বেতন ছেড়ে দেয় যে শেষ রাতে পড়বো আর শেষে বেতর হলো না তাহার যদি হলো না তাদের জন্য মোটেই উচিত হবে না বেতর রেখে ঘুমিয়ে যাওয়া বরং এই হাদিস আমল করবে আবহাওয়া রাজি আল্লাহ তালহর জন্য যে উপদেশ সেটা তাদের জন্য ওখারি মুসলিমের হাদিস বলছেন ওয়াইন আও তারা বেতাসা বেতিস এন নয় রাকাত যদি বেতর পড়ে তাহলে তা শাহাদা মার রাতেন দুইবার তা শাহদ পড়বে একবার বছর মার রাতুন বাদ না অষ্টম রাকাতের পরে একবার তা শাহত পড়বে আর তারপরে শুধু তাশাহত পড়ে উঠে যাবে আলাই উৎসাল্লা সালাম ফিরবেন সোমাইয়া কোমলে তাসেয়া আর তারপরে নবম রাকাতে যেন দাঁড়াবে ওয়া তার সাথে তা পড়বে আর তা শাহৎ পড়ার পরেই সালাত ইবরাহিমি আর তারপরে দুয়াই মাসুরা পড়ে সালাম ফিরবে সাল্লাম সালাম ফিরবে ওয়ালা কেনাল্ আফদাল তবে উত্তম কি আই তার ব্যায়াম মোস্তাকিল্লাহ পৃথকভাবে এক রেকাত বেতর পড়ে এটি সবচেয়ে উত্তম দুই দুই করে সালাম ফিরতে থাকেন ফিরতে থাকেন ফিরতে থাকেন ফেজা খাসি আহাদ কুমস্সুম হান নাবি শাহসনের প্রসিদ্ধ হয় যখন ভোর হওয়ার আশঙ্কা অথবা আপনার চলাৎ পড়া যথেষ্ট আপনি ঘুমাতে চাইছেন তাহলে এক রাখাত পড়ে নিন এক রাখাত পৃথক বেতর সোমাইয়া বাদ সালাম বেতর থেকে যখন সালাম ফিরবেন তারপরে একটি জিকির তসবি পাঠ করা সন্ন্যত সুভান আল মালিক কুদ্দুস সুভান আল মালিক কুদ্দুস সুভান আল মালিক কুদ্দুস টান দিবেন তৃতীয়বার ভাইয়া মুদ্দু সৌতফি সালেজা তৃতীয়বারে লম্বা টান দেবেন সোনান নাসাই হাদিসটি সহি ষোলোশো নিরানব্বই হাদিস নাসাইর। বলছেন যে বেতর পড়বে একজন মুসলিম তাহাজুতে পড়ে ওসাল্লিল মুসলিম উলভিত রা বাদা সালাতে তাহাজুত যারা তাহাজুত পড়তে অভ্যাস্ত তারা বেতর পড়ে শুয়ে যাবে না বা সাথে পড়ে নেবে হচ্ছে তাদের উত্তম না যায় নয় যদি কারো দেখা যায় না খুব ক্লান্ত অথবা আমি জাগতে পারি না সুতরাং আমি বেতরটা পড়ে শুয়ে যাই আর তারপরে পারলে তাহার যদি পড়বো তাহলে অসুবিধা না যাইজ আছে কিন্তু যারা অধিকাংশ দিনগুলিতে জাগতে পারছেন নিশ্চিত এই ক্ষেত্রে তাদের জন্য কি করবে করণীয় হচ্ছে যে সলাতু তাহাজুদের পরে বেতর পড়বেন মুসলিম তাহাজুদের সলাতের পরে বেতর ফাইন পড়বে যদি আশঙ্কা হয় যে আমি ঘুম থেকে উঠতে পারব না আও আউতারা কাবলা ন মে ঘুমের আগেই ঘুমাবার আগে ভেতরটা পড়ে নিবে কারণ নবী সাইসসাল্লাম বলেছেন মানখাফ আল্লাহ এপো মে লাইলে কারো যদি আশঙ্কা হয় যে রাতের শেষ ভাগে আমি ঘুম থেকে জাগতে পারব না খালিউতের আউয়ালাহু রাতের প্রথম অংশে যেন ভেতর পড়ে এস পরে ভেতর পড়ে নে না অমান্তমে আখের হওয়া আর যা আশা আকাঙ্খা রয়েছে আর আশা আকাঙ্খা অনুযায়ী সে তার চেষ্টা রয়েছে আর পারছ সক্ষম মোটামুটি আখেরা শেষ রাতে সে কেয়াম করে তাহার যুদ্ধ পড়ে ফালিওতের আখের আল্লাহ তাহলে রাতের শেষ অংশে যেন বেতর পড়ে কেন এটি উত্তম ফাইনা সলাতে আখের লাইলে মসুদ আতন রাতের শেষ অংশের চলাতে অসংখ্য মালাইকা উপস্থিত হয়ে থাকেন বা শহুদ এত নয় তা শাদুয়াল মালাইক তা শাদু আফজাল আর এটি হচ্ছে উৎকৃষ্ট তাহলে এটা অজেব নয় দেখেন এই হাদিস কিন্তু খণ্ডন রয়েছে ওই সব ছোটোখাটো মুফতিদের যারা বলছেন যে ভেতর পড়ে নিয়ে তারপরে তাহাজ্জুদ পড়া যাবে না জি ওজা আলিকা আফজালও বেতর পড়ে নিয়ে তাহাজুদ পড়া যাবে না তাদের ওজা আলিকা আফজাল বেতর শেষ রাতে তাহাজ্জুদের পড়া পরে পড়াটা অজেব নয় বরং পছেন আফজাল বেশি উত্তম উৎকৃষ্ট হাদিস শহীদ মুসলিমের শহীদ মুসলিম সাতশো পঞ্চান্ন নম্বর হাদিস যদি রাতের প্রথম অংশে এসা পরে বেতর পড়ে যদি এই আমি কথা প্রসঙ্গে আলোচনা করেছি শুরুতেই মান আউ তারা আউ রাতের প্রথম অংশে কেউ যদি বেতর পড়ে সোম্মা কাম আখেরা এটি আর একটি মশলা বলতে চাইছেন প্রথম রাতে আপনি বেতর পড়েলেন আর তারপরে শেষ রাতে আপনি জানছেন কিন্তু প্রথম রাতে যদি বেতর পড়েন তো এই ক্ষেত্রে যে মশলাটি আমি বলেছি সেটা হচ্ছে যে শুধু এক রাকাত বেতর যথেষ্ট চার রাকাত চার রাগাত ফরজ চলাক পড়েন আর তারও দুই রাকাত সন্ন্যতের রাতে পড়লেন এক রাকাত যদি পড়েন অর্থাৎ সাত রাখাত আহলাদিস মসজিদ গুলিতে সাধারণত এই রয়েছে কারণ এর বেশি আল্লাহ রহমান দায়িত্ব চাপাননি নফল নফল তার ইচ্ছা পড়বে কিন্তু সেটা সংখ্যা হিসেবে গনিয়ে দেওয়া আর এর সাথে সতেরো রাখাতে লম্বা কোর্স দিয়ে দেওয়া আর যার কারণে জাহেল মূর্খদেরকে যারা দিন সম্পর্কে তেমন জানেন আর পার্থক্য বোঝে না ফরজ সন্ন্যত নফলের তাদেরকে ফরজ ত্যাগ করা করানো তারা এই কারণে ফরজ এসার সলাতে ছেড়ে দিচ্ছে আমার খুব শিক্ষিত অফিসার মানুষ আমার ছাত্র জীবন থেকে পরিচিত মানুষ তিনি বলছেন যে আমি যতদিন পর্যন্ত জানতাম যে এসার সলা শতর আকার জানতাম না যে সাত পড়লেই চলে ততদিন আমি এসা পড়তাম না চার রক্ত পড়তাম এসা পড়তাম না কারণ সারাদিন ক্লান্ত হয়ে আসতাম অফিস থেকে আর তারপর আমার হিম্মত হইত না যে শতরাকাত পড়ব তাহলে এই যে এই ধরনের অনেক শিক্ষিত অশিক্ষিত মানুষকে শতর আকাতের লম্বা কোর্স দিয়ে দিয়ে যেই মজাবে বিদ্যাতি মোল্লারা তাদেরকে থেকে বেনামাজি বানিয়েছে তাদের পরিত্যাগের কারণ হয়েছে তারাই বোঝা উঠা তারাই বোঝা ভালো করে শুনে রাখুন আল্লাহ সকলকে সঠিক বুঝদান করুন অন্ধত্ব দূর করুন গোড়ামি দূর করুন মাসলা আর একচি সেটা হচ্ছে প্রথম রাতে আপনি বেতর পড়ে নিয়েছেন তারপরে জাগতে পারলেন আপনি নিশ্চিত ছিলেন না জাগতে পারবো বা অভ্যাস নাই জাগার তাহাজুদ পড়া কিন্তু কন্টিনিউ জরুরি না অনেকে মনে করে তাহাজুদ একবার শুরু করে দিলে একবারে প্রতিদিন সারা জীবন চালিয়ে যেতে হবে নাহলে গুণাগার হয়ে যাবে এটাও ভুল কথা এটাও ভুল কথা তবে এটা উত্তমের খেলাফ উত্তমের পরিপন্থী উত্তম হচ্ছে একটা ভালো আমল শুরু করে সেটাকে বাড়াবার চেষ্টা করুন সেটাকে সুন্দর করার চেষ্টা করুন তাতে কমিয়ে দিয়েন না আপনি আর তাহাজ্জুদ শুরু করে দিলে গোটা বছর পড়ে যেতে হবে এটাও জরুরি নাই যদি দেখেন যে আমি শীতকালে মাস আমি দীর্ঘ ছয় মাস রাত বড় সুতরাং আমি তাহাজুদ পড়তে পারছি যেদিন আমার সপ্তাহে ছুটি সেই দিন আমি তাহাজুদ পড়তে পারছে আর যেদিন আমার ডিউটি সেদিন পারছি না যাইজ কোনো অসুবিধা নেই মাঝে মধ্যে তাহাজ পড়লেন মাঝে মধ্যে পড়লেন না যাইজ বলছেন যে ব্যক্তি প্রথম রাতে বেতর পড়ে নেবে তারপরে শেষ রাতে যদি ঘুম ভেঙে যায় সাল্লা সাফান আর সে সালাত আদায় করতে চাই ট্যাম করতে চাই তাহলে জোড়া পড়বে আর বেতর পড়বে না কারণ আগে একবার বেতর হয়ে গেছে আর এক রাতে দুইবার বেতন নেই জোড়া জোড়া পড়বে দুই দুই করে বেদন উইথ ঋণ বেতর ছাড়া কেন নবিসম হাদিস আবু দিমিজি লাফিলাইলা এক রাতে দুই বেতন বেতন নাই এক রাতে দুই বেতন নেই হাদিস সোনান দাউদ এবং তিরমিজির আবু দাউদে হাদিসটি রয়েছে চোদ্দশো উনচল্লিশ নম্বর এবং হাদিসটি সহি আর তিরমিজিতে রয়েছে চারশো সত্তর নম্বর হাদিস চারশো সত্তর নম্বর হাদিস এখানে আজকের আলোচনা শেষ করছি আর ইনশা আল্লাহ তাল আগামী সপ্তাহে আমরা বেতরের কনুত নিয়ে আলোচনা করব যে এই নিয়ে বড়ই দ্বন্দ্ব রয়েছে ফোকাহাদের মাঝে আর সাধারণ লোকদের মধ্যে আরও বেশি যে বেতরের কনুত আছে না নেই নবিশাসন করেছেন করেননি আর তারপরে বেতরের কনুত রুকুর আগে না রুকুর পরে ইনশা আল্লাহ তারপরে ভেতরে কোনোতে যেই দোয়াগুলি হাদিস যারা সুসাব্যস্ত বা যেই দোয়াগুলি পড়বেন এখানে আল্লাহ রব্বুল আমাদের আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এ আমলে তৌফিক দান করেন এবং সমস্ত গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন যেসব ভাই আমাদের সাথে থাকলেন আল্লাহ তাদের গৌতম প্রতিদান দান করেন এবং আল্লাহ রব্বুল দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন اللہ رب العلم شکول کی جنت الفردوستان کر جہ نام رضابی کا رکھا کریں و صلی اللہ علیہ وسلم نبی محمد و علیہ علیہ وصبِ اجماعی